নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। শীতকাল মানেই রং বেরঙের সবজির সমাহার, আর শীতকালে সবজিগুলো খেতেও খুব ভালো লাগে। তারই মধ্যে আমি একটা সবজি দিয়ে বানাবো কম বেশি সবাইরই জানা gajorer halua। আমি এখানে এক কেজি গাজর নিয়েছি। গাজরটাকে আমি এইভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি তিনশো গ্রাম চিনি। আমি এখানে মোটা দানা চিনির ব্যবহার করেছি। আর নিয়েছি দেড়শো গ্রাম কাজু বাদাম। আমি এখানে হাফ কাজুর ব্যবহার করেছি। কাজু বাদামটা আগে থেকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর জল থেকে ছেঁকে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রাম কিশমিশ আর তিনশো গ্রাম খোয়া ক্ষীর। আর যেটা না বললেই নয় সেটা হলো আমি নিয়েছি এক কেজি কাউ মিল্ক। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এবার আমি একটা কড়াই গ্যাসের উপর দিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমি দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। আপনারা এই ঘিয়ের পরিবর্তে তেলেরও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘিয়ের স্বাদটা অনেকটাই ভালো হয়, ওই জন্য আমি ঘিয়ের ব্যবহার করছি। কিন্তু যাদের ঘি পছন্দ নয় একেবারেই, তারা এই ঘিয়ের পরিবর্তে তেলের ব্যবহারই করবেন। ঘিটা একটু গলে গেলে আমি দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ, এইভাবে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর খুব হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার আমি গ্রেট করা গাজরগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে আমি সব গাজরটা দিয়ে দিলাম আর খুব হালকা করে একটু নাড়াচাড়া করছি। আমি খুব সুন্দর করে একটু গাজরটা ভেজে নেব এই ঘিয়ের সাথে, যাতে গাজরের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন না থাকে। gajorer halua তখনই ভালো হবে আপনি কতটা গাজরটাকে খুব ভালো করে একটু ভাজছেন তার উপরে, কারণ গাজরটা যদি কাঁচা থাকে তাহলে গাজরের যে কাঁচা গন্ধ সেটা খুব একটা খেতে ভালো লাগে না। দেখুন, এইভাবে আমি খুব সুন্দর করে গাজরটাকে ভেজে নিলাম। গাজরের কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে, তার মানে বুঝতে হবে যে গাজরটা আমাদের ভাজা হয়ে গেছে। দেখুন, লাল থেকে গেরুয়া কালার হয়ে গেছে, তার মানে গাজরটা আমাদের একদম ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা এইভাবে দিয়ে দিলাম।
আর আমি দিয়ে দিলাম কিশমিশ আর কাজু বাদাম। দেখুন, দুধের সাথে আমি কিশমিশ আর কাজু বাদামটা এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এইভাবে দিয়ে দিলাম আর খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। gajorer halua ছোট বড় সবাইয়েরই খুব প্রিয়, তাই এই শীতের সিজনে gajorer halua বাড়িতেই তৈরি করুন, একদম দোকানের মতো। দেখবেন ছোট বড় সবাইয়ের খুব ভালো লাগবে। এবার আমি খোয়া ক্ষীরটাও দিয়ে দিলাম। খোয়া ক্ষীর দেওয়ার ফলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও খুব ভালো লাগে। তবে আপনারা যারা খোয়া ক্ষীর পছন্দ করেন না, খোয়া ক্ষীরটা আপনারা স্কিপ করতেই পারেন। শুধুমাত্র চিনি দিয়েও এই gajorer halua দুর্দান্ত হয় খেতে। দেখুন, আমি এইভাবে একটু মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন, gajorer halua একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। gajorer halua কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব ভালো লাগে, তাই আমি এটা ঠান্ডা হতে দেব আর তারপরে এটাকে সার্ভ করব। পিঠে যেমন গরম ভালো লাগে না, তেমনি গাজরের হালুয়াও গরম একদমই ভালো লাগে না। একটু ঠান্ডা করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে খেতে। দেখুন, এবার আমি এটাকে সার্ভ করছি। একদম ঠান্ডা হয়ে গেছে। আর এই ঠান্ডা ঠান্ডা gajorer halua খেতে খুব ভালো লাগে, আপনারা অবশ্যই ট্রাই করুন। আমি এবার উপর থেকে সামান্য মাখা সন্দেশ এইভাবে ছড়িয়ে দিয়েছি গ্রেটারে গ্রেট করে, যাতে দেখতে খুব ভালো লাগে। আমার এই gajorer halua আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।